কোরআন ধরো, কোরআন পড়ো, কোরআন দিয়ে জীবন গড়ো। কোরআন ধরো, কোরআন পড়ো, কোরআন দিয়ে জীবন গড়ো, জীবন হবে সুন্দর মধুময়। কেউ যদি হেদায়েতের জন্য দৌড়ায়, আল্লাহ তাআলা হেদায়েত দান করবে। কোরআন পড়বে, কোরআন তার জন্য কল্যাণময় হবে। কোরআন পড়বে, তার জন্য কোরআন হেদায়েতের কারণ হবে। কোরআন যদি ঘরে পড়া হয়, ওই ঘর নূরে নূরান্বিত হয়ে যাবে। কোরআন যদি সমাজের মধ্যে চালু হয়ে যায়, সমাজ নূরে নূরান্বিত হয়ে যাবে, আলোয় আলোকিত হয়ে যাবে। এই কোরআন যদি রাষ্ট্রের মধ্যে পরিচালিত হয়, ওই রাষ্ট্র সুন্দর হয়ে যাবে, রাষ্ট্রের মধ্যে নূরে নূরান্বিত হয়ে যাবে, রাষ্ট্রের মানুষগুলো ভালো হয়ে যাবে, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ছিনতাই থাকবে না, রাহাজানি থাকবে না, কোনো কিছুই থাকবে না। কোরআনের পাওয়ার এত, কোরআনের পাওয়ার এত, প্রতিটা মানুষকে হেদায়েতের মধ্যে নিয়ে আসবে। কোরআনের এত পাওয়ার, এই কোরআন যে লালন করেছে, যে পালন করলো, এই কোরআন লালন পালন করার কারণে কতজন দুনিয়ার বুক থেকে বিদায় নেওয়ার পূর্বে কত কাফের ছিল, কত মুশরিক ছিল, ইসলামে পদার্পণ হয়ে ঈমান এনে মুসলমান হয়ে গিয়েছে। কোরআনের এত বরকত, এই কোরআন কত মানুষ পড়ে পড়ে, কত হাফিজ কোরআন তেলাওয়াত করে করে আজও পর্যন্ত দুনিয়ার বুকে আমাকে আপনাকে সার্ভিস দিয়ে যায়। গভীর রজনীতে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করে আর মালিককে ডেকে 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 বলে, মালিক আমার, আপনি আমাকে সুযোগ দিয়েছেন কোরআন তেলাওয়াত করার জন্য, আমাকে সুযোগ দিয়েছেন কোরআন পড়বার জন্য, আমাকে সুযোগ দিয়েছেন কোরআন জবান দ্বারা পড়ে পড়ে আপনাকে স্মরণ করবার জন্য। আল্লাহ গো, যেই মহল্লার ভিতরে আমাকে কোরআন পড়ার সুযোগ করে দিয়েছেন, এই মহল্লাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নেন। আমার মুসলমান বন্ধু, মনে রাখবেন, কোরআন মানুষকে হেদায়েতের দিকে নিয়ে যায়। এই কোরআন মানুষকে আল্লাহর পথে আহ্বান করে যদি কোরআন ধারণ করতে পারি, যদি কোরআন লালন করতে পারি রে ভাই, আর কোরআন থেকে দূরে থাকলে আমার আপনার কোনো সুযোগ নাই। আমার আপনার মতো হতভাগা দুনিয়ার বুকে আর কেউ নাই। কোরআন ধরো, কোরআন পড়ো, কোরআন দিয়ে জীবন গড়ো। কোরআন ধরো, কোরআন পড়ো, কোরআন দিয়ে জীবন গড়ো, জীবন হবে সুন্দর মধুময়। এই জন্য আল্লাহ তাআলার নিকট দোয়া করো, আল্লাহ দুনিয়ার বুকে আমাকে যতদিন হায়াত দান করুন, যতদিন আপনি আমাকে জীবিত রাখেন, আল্লাহ চোখের জ্যোতি আপনি বাড়ায়া দিয়েন। আল্লাহ দেখি দেখি আপনার কোরআন তেলাওয়াত করতে পারি, আমার কানটাকে আপনি ভালো রাখেন, যাতে করে কোরআন পড়তেও যদি না পারি কান দ্বারা শ্রবণ করি করি কান দ্বারা সওয়াব অর্জন করতে পারি। ও গো মাবুদ, শুধু তাই নয়, আপনি আমাকে কোরআনের পাওয়ার দিন গো। যদি নিজে না পড়তে পারি, চোখ দ্বারা দেখে দেখে যাতে আমি আপনার কালাম দেখতে পারি। আল্লাহ গো, আপনি আমার শরীরটা ভালো রাখেন, যাতে করে আমি আঙ্গুল দ্বারা হাতটা বুলাইবার পারি। ও গো বাবু, শুধু তাই নয়, কোরআনের পাখিদেরকে আমি ভালোবাসতে পারি। আপনি আমাকে তৌফিক দান করুন। কোরআন থেকে দূরে সরার কোনো সুযোগ নাই, কেননা কোরআন শুধু এক জায়গায় নয়, আরশে আজিম থেকে নিয়ে শুরু করে পৃথিবীর বুকে সর্বোত্তম ইবাদত নামাজ। নামাজের সময় প্রতিটা রাকাতে রাকাতে আল্লাহকে স্মরণ করতে হয়। সর্বপ্রথমে শুরু হয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ওগো মালিক, আপনি সবচেয়ে বড় রহমান, আপনি হলেন রহিম, আপনি অসংখ্য জগতের প্রতিপালক, আপনি হলেন বিচার দিবসের প্রতিপালক। আল্লাহ গো, আমি নামাজে দাঁড়িয়েছি, আপনি আমার নামাজ খানা কবুল আর মঞ্জুর করিয়ে নেন। আল্লাহ তাআলা বান্দার প্রতিটা কথায় জবাব দিয়ে দিয়ে বান্দাকে সারপ্রাইজ করে দেন, বান্দার নামাজটাকে আল্লাহর নিকট গ্রহণ করে নেন। বান্দার জন্য এই নামাজের বিনিময়ে আল্লাহ তাআলা যে নিয়ামত দান করবেন, জান্নাতের সবচেয়ে সুসজ্জিত ডেকোরেশন করা জান্নাত। আল্লাহর সন্তুষ্ট চিত্তে নামাজ পড়লে আল্লাহ আপনাকে আমাকে জান্নাতের নিয়ামত দান করবে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলার হুকুম পালন করার ক্ষেত্রে প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময়, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে কোরআনের কার্যকারিতা রয়েছে, কোরআনের প্রত্যেকটা বিধান রয়েছে। আপনি কৃষি কাজ করবেন, সেখানেও কোরআনের বিধান রয়েছে। আপনি কর্মজীবনে যাবেন, সেখানেও কোরআন রয়েছে। চাকরি করবেন, সেখানে কোরআনের প্রয়োগ রয়েছে। আপনি যেই জায়গা যান না কেন, ব্যবসা করবেন, ব্যবসার মধ্যে কোরআনের প্রয়োগ রয়েছে। আপনি রাষ্ট্র পরিচালনা করবেন, সেখানেও কিন্তু কোরআনের প্রয়োগ রয়েছে। আপনি যেই জায়গা যান না কেন, ওই জায়গায় কোরআনের প্রয়োগ রয়েছে। আপনি চুরি করবেন, চুরিরও বিধান রয়েছে। ডাকাতি করবেন, ডাকাতিরও বিধান রয়েছে। আপনি জিনা করবেন, জিনারও বিধান রয়েছে। এই সব কিছু যদি বান্দা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে প্রয়োগ করে, ওই রাষ্ট্রের ভিতরে কোনো ধরনের ফিতনা থাকবে না, ফাসাদ থাকবে না, বিশৃঙ্খলা থাকবে না, উচ্ছৃঙ্খলতা থাকবে না। ওই রাষ্ট্র সুন্দরভাবে পরিচালিত হবে। শুধু তাই নয়, জেলা সুন্দরভাবে পরিচালিত হবে, গ্রাম সুন্দরভাবে পরিচালিত হবে, সমাজ সুন্দরভাবে পরিচালিত হবে, নিজের পরিবার পরিচালিত হবে, এমনকি নিজে পর্যন্ত এত সুন্দরভাবে পরিচালিত হবে, তার জীবন আল্লাহ তাআলা ধন্য করে তাকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ।